আমার নাম অজয় সরকার। হ্যাঁ, হাত জোর করে নমস্কার করতেছি। আমার ব্রেনটার মধ্যে একটু সমস্যা আছে, 6 বছর থেকে ভুগতেছি।
ও, 6 বছর থেকে?
হ্যাঁ, 6 বছর থেকে ভুগতেছি।
ও।
কেউ যদি সহায়তা করেন একটু, তোমাদের অনেক কৃপা হবে।
ওষুধ না পাইলে মানে পাগলামি শুরু করে দেয়, হাত পা কাটে দেয়, নিজে নিজে চাকু মারে, গলায় রশি দিতে যায়।
হ্যাঁ। উফ।
লাস্টে বলে কি আমাকে ধরে বাইন্ধে আমাকে পাগলাখানায় দে, নাহলে মাইরে ফেল।
ধন্যবাদ। না, আমার যতটুকু সাধ্য।
ভাই, এইটুকু তো নিজের লোকও করে না যেটুকু আপনি আমার হয়ে করতেছেন।
যাই হোক,
ডাক্তারের কাছে যাই তো ডাক্তারও বলে কি মাথার মধ্যে রেডিয়েশন জমা গেছে, তুমি সাইকো আছো, ওষুধ খাও টাইমে টাইমে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, যতটুকু পারবেন ভিডিওটা শেয়ার করবেন। আর দাদা রিকোয়েস্ট করছে আপনাদের, কেউ যদি সহৃদয় ব্যক্তি থাকেন, যদি কেউ সাহায্য করতে চান অবশ্যই করতে পারেন। এখানে সব কিছু দেওয়া থাকবে, প্লিজ একটু কাইন্ডলি সবাই একটু সাহায্য করবেন। বাড়িতে কেউ আছেন কাকিমুনি? ও, একটু বাইরে আসবেন? কেমন আছেন?
সমস্যা মানে আমার স্বামী অসুস্থ, ব্রেন স্ট্রোক হয়েছে।
হ্যাঁ। ও, কতদিন হলো আপনার স্বামী?
2 বছর।
2 বছর হয়েছে।
হ্যাঁ।
তো আর বাড়িতে কে আছে?
বাড়িতে বড় ছেলের অসুবিধা, ব্রেনের সমস্যা।
বড় ছেলেও আছে, বড় ছেলের ব্রেনের সমস্যা আছে।
ব্রেনের সমস্যা। আর ছোট ছেলে আছে, ছোট ছেলে কাজকর্ম করে না, খালি ঘোরাঘুরি করে।
ও ও, মানে আপনারা চারজন, চারজনের ভিতরে
হ্যাঁ, তিনজনের অসুবিধা।
তিনজনেরই অসুবিধা।
হ্যাঁ,
তো যাই হোক, এই আন্টি খুবই কষ্টে আছে। ওনার স্বামী 2 বছর হলো ব্রেন স্ট্রোক করেছে, 2 বছর হলো ব্রেন স্ট্রোক করেছে। তো তারপরে ওনার স্বামী এখন বিছনায় শয্যাশায়ী আছে। ওনার বড় ছেলে, সে তারও ব্রেনের সমস্যা আছে। তো
ওষুধের উপরে লাইফ টাইম।
এখন শুধু ওষুধের উপরে চলছে।
হ্যাঁ, ওষুধ খাবে, ঘুমাবে, বাস। যখনই ওষুধের ডোজ একটু কমে যায় তখন একটু পাগলামি শুরু করে।
হ্যাঁ।
আর ওষুধ কেনার মতন তো আমার কাছে ক্ষমতা নাই।
ও
মানুষের কাছে হাত পাইতে পাইতে আর কতদিন চালাবো?
না না, সে তো বুঝতে পেরেছি। যাই হোক।
যে যেটা দেয় ওইটাই চালাই। কেউ রেশনের চাল দেয়, কেউ আটা দেয়।
ও ওহো, তো আপনার আর্নিং করার মতন কেউ নেই?
না, যা আমি করছি এখন ছাইড়ে যাইতেও পারি না কাজে, জোগালি কাজ করে এখন পায়েরও আমার সমস্যা।
ওহো,
মানে 1 বছর ধরে কাজেই যেতে পারতেছি না।
1 বছর হলো কাজে যেতে পারছেন না। তো যাই হোক, আঙ্কেল কোথায় আছে?
শুয়ে রাখছি।
ও, একটু দেখানো যাবে আঙ্কেলকে একটু? চলুন। ও, আসতে পারি? ওহো, যাই হোক। হুম। ওনার স্বামী 2 বছর হলো বিছনায় পড়ে আছে। আর এটা কে? বড় ছেলে?
বড় ছেলে।
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? বড় ছেলে, ওনার বড় ছেলেরও ব্রেনের একটু সমস্যা আছে।
আঙ্কেল ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন? ও
মানে কথাও বলতে পারে না, সবগুলো তো হুম হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ।
ও কথা বলতে পারে না।
না মানে কথা বলে মানে উল্টা সিধা, মানে এইভাবে খাইতে খিদা পাইছে, হুম খাবা না, হুম, সবগুলোতে হুম হুম বাস।
হুম। ওহো।
কথা বলতে পারে না। না, আগের থেকে একটু তাও অনেকটা সুস্থ হয়েছে। আগে তো মানে কি নাক দিয়ে সব খাওয়া লিকুইড খাইতো, এখন মানে কি মুখ দিয়ে খাওয়াই দিতে হয়।
হ্যাঁ, এখন এখন খাওয়াই দিতে হয়।
হ্যাঁ, নিজে খাইতে পারে না, খাওয়াই দিতে হয়, যে কোনো জিনিস খাওয়াই দিতে হয়।
ও, আপনার নাম কি?
আমার নাম জ্যোতি সরকার।
জ্যোতি সরকার। দাদাভাই আপনার নাম কি?
অজয় সরকার।
অজয় সরকার।
হুম।
আপনার বয়স কত?
25।
25। যাই হোক, আপনার এই সমস্যাটা কতদিন হয়েছে দাদা?
6 বছর হয়েছে।
6 বছর থেকে আপনার ব্রেনের সমস্যা।
6 বছর।
যাই হোক, এই ফ্যামিলিটার মানে তিনজন আছে, তিনজনের ভিতরে তিনজনই কেউ আর্নিং করতে পারে না। আর এই ওনার মা, এই দাদাটার মা, তো ইনি যোগালি কাজ করে, কাজ হয় হয় না। তো ওনার স্বামী 2 বছর হলো প্যারালাইসিস হয়ে পড়ে আছে। এখন পর্যন্ত কেউ কি সাহায্য করেছে?
হুম।
ওনার ফ্যামিলির লোক আছে?
হ্যাঁ, আছে মাঝে সাঝে 200-400 টাকা 500 টাকা এইভাবে দেয়।
ও
মানে কি নিজের যে ওর আছে ভাইটাই কেউ আসে না,
ও যাই হোক,
দুই ভাই আছে আসে না, ইনি বড়।
তোমার সমস্যাটা কি হয়েছে দাদা একটু বলবে?
আমার মাথার মধ্যে পুরো কিচির কিচির করে, মাথাটা ভালো লাগে না, রাগ উঠে।
ও ও এটা তুমি কতদিন হলো বুঝতে পেরেছো?
এটা তো 2-3 বছর আগে হলো তখন থেকে বুঝতেছি,
ও মানে বুঝতে পেরেছো, তার আগের থেকে হয়েছে, 6 বছর হলো হয়েছে, তুমি দু বছর 3 বছর থেকে বুঝতে পেরেছো।
বুঝতে পারছি।
ব্রেনটার ই করেছো?
CT scan.
না, এসে করে নাই স্যার,
হ্যাঁ, সিটি স্ক্যান করেছো?
হুম।
ডাক্তার করে নাই।
করেনি? কেন?
না, ওষুধ খালি ওষুধ খাওয়ায়।
খালি ওষুধ খাওয়াচ্ছে, বলে রেডিয়েশন জমা হয়ে গেছে দিমাগের মধ্যে।
কি হয়েছে?
রেডিয়েশন।
রেডিয়েশন জমা হয়ে গেছে।
হুম।
তো এই দাদাটা বিরল রোগে ভুগছে এখন, ব্রেনের সমস্যা। মানে 6 বছর থেকে এই দাদাটার প্রবলেম শুরু হয়েছে। দাদা বুঝতে পেরেছে 3 বছরের পর থেকে। তো এখন দাদাটার অবস্থা খুবই খারাপ। মানে দাদা আন্টি বললো, বলে সেরকম ই করতে পারে না, কথা বলতে পারে না ঠিকঠাক।
6 বছর ধরে ওষুধের উপরেই আছে। আর ওষুধ না পাইলে মানে পাগলামি শুরু করে দেয়, হাত পা কাটে দেয়, নিজে নিজে চাকু মারে, গলায় রশি দিতে যায়।
হ্যাঁ। উফ। উম
একজনের মোবাইল দিয়ে একটু ফোন করতে আনছি, মানুষের মোবাইলটাও ভেঙে দিছে।
হুম।
লাস্টে বলে কি আমাকে ধরে বাইন্ধে আমাকে পাগলাখানায় দে, নাহলে মাইরে ফেল।
ইস, খুবই কষ্টে আছে এই ফ্যামিলিটা। আমি আসলাম, একজন আমাকে ডেকেছে, তো যার জন্য আমি আজকে এই ফ্যামিলিটাতে এসেছি। তাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, কারণ উনার জন্য আমি এই ফ্যামিলিটাতে আসতে পেরেছি। তো যাই হোক, এই আঙ্কেল বললাম কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? যাই হোক, কথা বলেছে, এইটাই আমার কাছে অনেক। তো ভালো থাকবেন, ঠিক আছে? আর কিছু দরকার পড়লে আমাকে বলবেন, হ্যাঁ, আমি আসবো আপনার কাছে। হ্যাঁ, তো যাই হোক, আমি আপনাদের জন্য কিছু বাজার টাজার করে নিয়ে এসি। হ্যাঁ, আপনারা থাকুন, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, না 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 না, ধন্যবাদ না, আমার যতটুকু সাধ্য।
এইটুকু তো নিজের লোকও করে না যেটুকু আপনি আমার হয়ে করতেছে।
যাই হোক, আমি চেষ্টা করছি। দাদাভাই থাকো, আমি একটু যতটুকু পারছি তোমাদের কিছু নিয়ে এসে দিই। হ্যাঁ দাদা, ঠিক আছে। যাই হোক কাকিমুনি একটু বাইরে বলবে?
আমার নাম অজয় সরকার। হাত জোর করে নমস্কার করতেছি। আমার ব্রেনটার মধ্যে একটু সমস্যা আছে, 6 বছর থেকে ভুগতেছি।
ও, 6 বছর থেকে?
হ্যাঁ, 6 বছর থেকে ভুগতেছি।
ও।
কেউ যদি সহায়তা করেন একটু, তোমাদের অনেক কৃপা হবে, একটুখানি সহায়তা করে দিন।
ইস, কতটা কষ্ট হলে মানে।
ডাক্তারের কাছে যাই তো ডাক্তারও বলে কি মাথার মধ্যে রেডিয়েশন জমা গেছে, তুমি সাইকো আছো, ওষুধ খাও টাইমে টাইমে ঠিক হয়ে যাবে, ওষুধ তো বাদ দিচ্ছ না, এরকম করে বলে।
হ্যাঁ, ইস,
নিজেকে শুনে খুব খারাপ লাগে। আমি তো নেশা ভাঙও করি না, সাদা সিধা ছেলে।
যাই হোক, এই দাদাটা এত ভালো, সে নেশা করে না, কোনো কিছু করে না। তারপরেও এই দাদাটার একটা ব্রেনের প্রবলেম হয়েছে, রেডিয়েশন জমা হয়ে গেছে ওখানে। তো পুরো পুরো বলে আওয়াজ করে।
আওয়াজ করে মাথার মধ্যে পুরো ঘুম করে।
তো যাই হোক, তখন আর
আগে তো ভাতও খাইতে পারতাম না, উল্টি হইতো, এখন তাও একটু খাইতে পারি।
ও, তো অনেক কষ্টে আছে দাদাটা, বিরল রোগে ভুগছে। প্লিজ কাইন্ডলি আমার দর্শকরা বলছি, প্লিজ একটু এই ফ্যামিলিটাকে একটু সাহায্য করবেন যদি পারেন। তো আমি আসছি, আমি আসলাম এই দাদাটার বাড়িতে। সবাই একটু যতটুকু পারবেন ভিডিওটা শেয়ার করবেন। আর দাদা রিকোয়েস্ট করছে আপনাদের, কেউ যদি সহৃদয় ব্যক্তি থাকেন, যদি কেউ সাহায্য করতে চান অবশ্যই করতে পারেন। এখানে সব কিছু দেওয়া থাকবে, প্লিজ একটু কাইন্ডলি সবাই একটু সাহায্য করবেন। তো দাদা কিছু বলবে আরও একটু?
না, আর কিছু বলবো না, এটুকু আমার কেউ যদি সাহায্য করেন অনেক কৃপা হবে আপনাদের।
উফ, যাই হোক, দাদা অনেক অনেক কিছু বলছে। দর্শকরা প্লিজ সবাই একটু শেয়ার করবেন। এই দাদাটা মানে 6 বছর হলো মানে একটা বিরল রোগে ভুগছে, তার ব্রেনের সমস্যা আছে। সে সবার কাছে হাত জোর করে বলছে, প্লিজ আমিও হাত জোর করে বলছি আমার দর্শকদের কাছে, কেউ যদি সাহায্য করেন খুবই ভালো হয়। 3 বছর থেকে বুঝতে পেরেছে তার এই বিরল রোগটা ধরা পড়েছে। তো ব্রেনের প্রবলেম, ব্রেনটে মানে সিটি স্ক্যান ট্যান করিয়েছে, ডাক্তার ওষুধ খেয়ে মানে দিয়েছে, তারপরেও এখনও সে ঠিক হয়নি। তো কাইন্ডলি প্লিজ সবাই একটু হেল্প করবেন। এই দাদাটার পাশে যদি এসে কেউ একটু হেল্প করেন, আপনারা যতটুকু পারবেন সাহায্য করবেন। আমার রিকোয়েস্ট, আমি এসেছি, আমাকে একজন নিয়ে আসছে। তো যাই হোক, উনার বাবা 2 বছর থেকে প্যারালাইসিস, এখনও বিছানায় পড়ে আছে। তো আঙ্কেল নমস্কার, তো ভালো আছেন তো? একটু এখন ভালো আছেন?
বলো, আগের থেকে সুস্থ আছে বলো।
আগের থেকে একটু সুস্থ আছে, একটু কথা টথা বলতে পারে। তো আমি এসেছি, ও মানে ফ্যামিলিতে তিনজন চারজন আছে, তার ভিতরে তিনজনই অবস্থা খারাপ। ছোট ছেলেও কাজ করে না,
আমারও তো সমস্যা ভালো না, আমারও পায়ের।
আর আন্টির পুরো অবস্থা খারাপ, আন্টি কাজ হয় হয় না, তো লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে খায়। তো আমি এসেছি যতটুকু পারবো।
এই দিদিটার বাড়িতে তো আমি যখন তখন যাই, যাই এইটা ওইটা নিয়ে আসি।
যাই হোক,
পূজার মধ্যে বস্ত্রদান করেছে, তার মধ্যে কাকিমুনি আছে, হ্যাঁ
thank you আপনাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Welcome.
কাকিমুনি আমাকে বস্ত্র না দেখে এই কিছুদিন আগে আবার একটু কাপড় জামা দিছে ছেলেদের, আমার, তারপর খাওয়া টাওয়া চাল টাল আটা টাটা শাক সবজি বাড়িতে লাগাইছে ওইটাও পর্যন্ত দিছে, ওইটা দিয়েই চলি। এ ও দেয়, কী করব,
যাই হোক, thank you. আমি দেখছি যতটুকু পারি আমি চেষ্টা করছি, আমার দর্শকদেরকেও রিকোয়েস্ট করছি সবাই
কোনোদিন তো না খাইও থাকি।
আমরা নিশ্চয়ই হেল্প করবো ওদেরকে, পাশে আছি, পাশে থাকবো।
একটু। অবশ্যই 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 অবশ্যই, thank you.
সোনামণি দিদি আমাকে পূজার মধ্যে বস্ত্রদান করেছে।
ও
আর কিছুদিন আগে সোনামণি দিদি যে কাকিমুনি, উনি আমাকে ডাকছে কিছু জামা কাপড় আমার ছেলের জন্য, আমার বরের জন্য পুরনো জামা কাপড় হলেও দিছে, কিছু চাল আটা শাক সবজি বাড়িতে লাগাইছে ওইটাও দিছে। ওইটা দিয়ে একটু টুংটাং চলতেছি।
ও
এই পাশের বাড়ি আছে, ওরাও রেশন টেশন ছড়ায় একটু দেয়।
তো যাই হোক, একটু আপনি আসবেন সামনে, যার জন্য আমি এই বাড়িতে আসতে পেরেছি, তাকে অসংখ্য ধন্যবাদ। ইনি আমাকে এই বাড়ির খোঁজটা দিয়েছে। তো
আমি এই দিদিটার পাশে আছি। আর সকলেই যে আমরা যেভাবে কাজ করি, তো সকলেই যে আমি আমার তরফ থেকে তাদেরকে বলবো যে এই আমাদের এরকম মানুষের পাশে থাকা খুবই দরকার। আর আমরা পাশে আছি, থাকবো।
অবশ্যই অবশ্যই,
তো আমি আমার তরফ থেকে আমাদের বাড়িতে দিদি যায়, আমাকে সব কিছু শেয়ার করে, তো আমার তরফ থেকে আমি যতটুকু পারি দিদিকে আমি আমাদের বাড়ি যে শাক সবজি আছে বা বস্ত্রদান দিয়ে
তো কিছুদিন আগে আবার গেছি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা সকলেই আমি চাই দিদির পাশে আসুন, থাকুন। আর খুব দুঃখজনক ব্যাপার যে বাড়ির যে যিনি মেন আমাদের যে কাকু আছেন উনি অসুস্থ, ভাই অসুস্থ, এবার দিদি একাই কি করে চলবে? না ওদেরকে রেখে কাজে যেতে পারে না কোনো কিছুতে, মানে কোনো কিছু বাইরে যেতে পারতেছে না,
যাই হোক, অনেক কষ্টে আছে ভাইটা তো।
অনেক কষ্ট আছে।
এই যে ওষুধ খাচ্ছে আর মোটা হচ্ছে, কোনো কাজকর্ম করতে পারে না।
ভাই তো কিছু করতেছে না।
ওষুধের একটু ডোজ কমে গেলেই পাগলামি শুরু হয়ে যায়, ওকে বাইন্ধে রাখতে হয়।
ইস, অনেক কষ্ট আছে বুঝতে পেরেছি। যাই হোক, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি খবরটা দেওয়ার জন্য।
আচ্ছা,
আপনার জন্য আমি তাতে আমি গর্বিত। তো যাই হোক, আপনার সম্বন্ধে শুনলাম, আপনি অনেক ভালো কাজ করেছেন, thank you. এইভাবে সবার পাশে থাকবেন আশা করছি আমি।
আমি আছি, আমি পাশে থাকবো।
তো
ওদের কাছেই তো সবসময় যাই আমি।
না না, অবশ্যই অবশ্যই, দিলে কোনো সময় ফুরায় না, এই কথাটা মাথায় রাখবেন।
হ্যাঁ, 3 দিন হয়েছে এই যাই নিয়ে আসলাম কতগুলো সবজি, চাল, আটা নিয়ে এসে এই যে চলতেছে কোনো রকম।
যাই হোক, আমি যতটুকু পারছি আমি কিছু বাজার করে নিয়ে এসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই
ঠিক আছে, ঠিক আছে, থাকেন আঙ্কেল। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
সকলেই পাশে আছে দিদি, আর সকলেই আমরা থাকবো।
নমস্কার করো,
আর আরও আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, যারা যারা আমাদের ভিডিওটা দেখবে
নমস্কার করো, করো।
হ্যাঁ অবশ্যই।
তারা যদি একটু এসে আমাদের মতো সহযোগিতা করে, তাদেরকে আমি বলবো হাত জোর করে যে আপনারা আসুন, পাশে থাকুন এইভাবে এই মানুষের পাশে, এটাই আমি চাই।
thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওকে, একটু হিসাব করুন।
আমার মতন যেন কেউ কষ্ট না হয়, আমি যেরকম করে কষ্টতে ভুগতেছি ছেলে স্বামী নিয়ে, ওরকম যেন আমার মতন যেন কারো না হয়। আমি দর্শকদেরকে বলতেছি, মানে ভগবানকেও বলতেছি যেন এরকম কষ্ট যেন কাউকে না দেয়, আমি যেটুকু ভুগতেছি।
তো আপনার ছেলের জন্য কিছু বলবেন?
ছেলের অসুস্থ, যদি কেউ পারে তাহলে করলে ভালো হয়।
হ্যাঁ,
ওকে তো বাইরে নিয়ে যাওয়ার মতন কোনো আমার সাধ্য নাই। এখন যা পারি এদিকে বাইরের ডাক্তার দেখাচ্ছি আর ওষুধ খাওয়াচ্ছি,
ও, তো আমার দর্শকদের বলুন যদি কেউ আপনাকে সাহায্য করে।
করলে অনেকটা ভালো হয়।
তো যাই হোক, আমার দর্শকদের বলছি প্লিজ সবাই একটু ইনার পাশে একটু দাঁড়াবেন, যে যতটুকু পারবেন চেষ্টা করবেন। আমি আছি, আমি তো থাকবোই, আপনাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। ওই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ সবাই একটু এগিয়ে আসবেন, আমি আশা করছি। তো যাই হোক, কাকিমুনির করুণ কি বলবো এখন, পুরো অবস্থা খুবই খারাপ। এই পরিস্থিতিতে এসে উনি লাস্টে হাত জোর করে বলছে আমার ছেলের জন্য একটু কিছু করুন। তো যাই হোক,
সয়াবিন আছে, হলুদ আছে, আছে, নিরমা আছে, তেল আছে, চাল, ডাল আছে, আর এই যে চাল আছে।
ও ঠিক আছে। তো কাকিমুনি আমার সাধ্য মতো আমি করে দিয়ে গেলাম আজকে বাজার, ঠিক আছে দাদাভাই, আমি দিয়ে গেলাম, ঠিক আছে, আমি আছি তোমাদের পাশে আছি।
ধন্যবাদ।
হ্যাঁ, তো আমার দর্শকদের বলছি এই কাকিমুনি আর এই ফ্যামিলিটা খুবই অসহায় ভিতর দিয়ে দিন কাটছে। চারজন ফ্যামিলিতে তিনজনই মানে অবস্থা খারাপ। আঙ্কেল তো 2 বছর থেকে পড়ে আছে, ভাই 6 বছর থেকে ব্রেনের প্রবলেমে পড়ে আছে, আন্টি কাজ করে, জোগালি কাজ করে, মাঝে সাঝে হয়, হয় না। তো সবাইকে বলছি একটু ভিডিওটা একটু সবাই শেয়ার করবে আশা করি।
যদি কেউ সাহায্য করো অবশ্যই এখানে সব কিছু দেওয়া থাকবে, অবশ্যই আমি এসে ইনাদের দিয়ে যাব।
আমাকে তো অনেকজন দেখছেন ভিডিওতে। আমি এই যে এই ভাইয়ের সঙ্গে শেয়ার করি, যদি কোনো এরকম অসুবিধার লোক পাই এই ভাইকে খবর দিই, এই ভাই এসে সাহায্য করে। তো এত সুন্দর ছেলেটা যদি এরকম রোগে ভুগে, তার মায়ের মন কীরকম থাকে আপনারা তো জানেন। আপনারাও তো মা, তা মা হয়ে যদি একটু সাহায্য করেন এই বাচ্চাটাকে, এত সুন্দর জুয়ান ছেলে যার ঘরে অসুবিধা থাকে তার মায়ের মন যে বুক ফাইটা যায় এটা তো সবাই জানে।
অবশ্যই অবশ্যই।
আপনারাও তো মা হয়েছেন, সবাই একটু অনেক কষ্টে আছে, সবাই একটু সাহায্য করেন এই বাবুটাকে, এই বাবু যাতে ভালো সুস্থ হয়ে উঠে এটার জন্য একটু সবাই সাহায্য করেন।
হ্যাঁ অবশ্যই, অনেক কষ্টে আছে। তো সবাই আমার দর্শকদের কাছে প্লিজ সবাই একটু এগিয়ে আসুন।
ধন্যবাদ।
চাই আমার ভাইটার এই ব্রেনের প্রবলেমটা যতটুকু পারছি আমরা চেষ্টা করব। সবাই যদি এগিয়ে আসেন তাহলেই সম্ভব, একমাত্র তখনই সম্ভব হবে, কারণ একার পক্ষে অসম্ভব এটা। তো ওই জন্যই রিকোয়েস্ট করছি সবাই একটু মানে এই ভাইটার সাহায্য করবেন ভাইটাকে।
এখানে আসতেই হবে আমাদেরকে, সকলকে আসতে হবে, কারণ একই ফ্যামিলি তিন রকম ভাবে তিনজন পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদম মানে নিজেকেও খুব খারাপ লাগে, এটা অনেক দুঃখজনক ব্যাপার। একই ফ্যামিলি, তার মধ্যে তিনি আছেন এক মহিলা, যিনি আছেন উনি না তাদেরকে রেখে কাজ করতে পারতেছেন ঠিক মতন, না কোথাও যেতে পারতেছেন, তাদের ঠিক মতন খাওয়া দাওয়া হচ্ছে না, বাড়িতে ওষুধপত্র হচ্ছে না। আজকে এরকম একটা ছেলে, কেবলমাত্র বয়স 25। তো আমরা সকলেই, আমি সকলকেই আমাদের ইউটিউব চ্যানেলকে বলি, যারা যারা আমাদের আরও দাদারা দিদিরা আছেন, তোমরা সকলেই মানুষের এই ফ্যামিলিটার জন্য আমাদের খুবই দরকার, আপনারা আসুন, পাশে থাকুন, এটাই আমি বলি সবাইকে, যে যেন আমার ভাইটাকে সুস্থ করতে পারি সবাই। ইন্টারন্যাশনাল হিউম্যানিটিস কাউন্সিলে আছি, ওনার আমার তরফ থেকেও আমি এখানে এদেরকে সহযোগিতা করব, আমি পাশে আছি, পাশে থাকব।
বাহ, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে এরকম ফ্যামিলিতে আমাকে ডেকেছেন তার জন্য আপনাকে আমার তরফ থেকে ধন্যবাদ আপনাকে।
হুম।
আমি বলছি সবাই ভালো থাকবেন, আমি আছি আপনাদের পাশে আছি, আমি যতটুকু পারছি চেষ্টা করছি। হ্যাঁ,
আর আপনাকে আমাদের এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে মানে এখানে
thank you, thank you. এত সম্মান আগে পাইনি, যাই হোক আপনারা দিয়েছেন, আপনাদের জন্যই সম্ভব হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। এগিয়ে পাশে থাকুন মানুষ, আমার খুব ভালো লাগলো আপনাকে দেখে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক ভালো থাকবেন, আজকে আসছি আন্টি, আসি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ দাদা ভাই ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, ওকে।